হাই দাদা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার। আজকে একাদশী, সেই উপলক্ষে আমি আর ভক্ত একটু মির্জাপুর যাব, দেখি কোনো ফল টল পাই কিনে। একাদশী সবাই রয়েছে, এলাকা ফল টল কিনতে যাবো মির্জাপুর। এখন আমি আর ভক্ত দেখি কি ফল কিনুন যাই। চলো যাই তাহলে, গেলাম। সকালবেলা ভাত খেতে নিচ্ছে।
জি ব্যবহার করে।
আচ্ছা, তো ভালো থাকেন। এই বর্মাটা বুদ্ধ করছে, দেখি আনলি নেই।
যে বেলা আমি এমনি করে ধানের রঙ আনলাম,
হ্যাঁ, এটাই তো প্রবলেম।
ঘরে যাবে বাইরে ওখানে ঢালছি যেমনি করে।
হ্যাঁ, ভালো হয়েছে।
তোর হ্যাঁ ঘুষি কাটার দাও ইয়ে।
দাদা ভাই এসে পড়ছে, এখন আমরা মির্জাপুর যাব। আবার কিলো আবার শিশু দিবে, খোলা পানি না দেখা যাবে সারা ঘুরছে দাদা। ওরে যাও, দিশা পাবে নাই, খুব আইছে তো দিশা পাবে নাই, কোন মুখে যাইব। এই যে দাদা ভাই এসে পড়ছে, এখন মোটর সাইকেলে চড়বো। এই যে ভক্ত খুব খুশি, ভক্ত এই যে মির্জাপুর যাইব দিকে খুব খুশি। আমাকে চাও। ওই যে ভক্ত মোটর সাইকেল উঠছে, দাদা ভাই উঠছে, এই যে স্টার্ট দিল। এই যে এখন আমি উঠবো। এই যে হরে কৃষ্ণ, জয় বাবা মহাদেব। হ্যাঁ, এই যে তরমুজের দোকানে আসলাম, ভালো দেখে একটা দেন। এটা এটা দেন তো দেখি কত করে কেজি? হে হাতিন কেজি চল্লিশ টাকা করে। গরিব মানুষ ভাই, কম রাখেন ভাই। আমাগুনিকা তরমুজ না তো ভাই, আমাগুনি আমাগুনিকা তরমুজ না ভাই, বুঝেন নাই? এই যে তরমুজ বিক্রেতা, এই যে তরমুজ কিনতে যাচ্ছি। এই যে দেখেন কে লোক কই গেছে, ওই লোকটা কই? আসুক তাহলে। এই যে ভক্ত কত হয়েছে? আচ্ছা দেন। এই যে ভক্ত তরমুজ কিনলো। এই যে এখন এই যে কেমন আছো মামা?
আসলাম আবার।
এই যে রোজা হইছ দাদা আমার শুনো, এই এই যে ইফতারি লেগে তোমার হ্যাঁ
হ্যাঁ,
ভালো দেখো
আমার দোয়া করি ভাই, কিছু দিবেন না দেন তো মাছ বাসের খরচা।
এই যে এখন আমরা বাড়ি চলে যাব, বাজার টাজার করা শেষ। এই যে ভক্ত তরমুজ কিনছে, তরমুজটা ব্যাগের ভিতর আছে, বাড়ি যা দেখা শুনে। যখন বাড়ি চলে যাব, বাজার করা শেষ। উঠো, ওটা আপনি মানে তুমি উঠো, তুমি উঠো, তুমি গাড়িতে, আমি উঠনি মানে উঠো। এই যে ভক্ত মির্জা থেকে বাড়ি আসলো, এই যে তরমুজ আপেল টাপেল নিয়ে একাদশী রয়েছে তো দুপুরে খাইব। এই যে এই যে এখন স্নান করবার যাইব, তো সাথেই থাকেন। এই যে একাদশী রয়েছে তো সবাই, সেজন্য এই যে ফল কাটপা নিছে মাই, আর ভক্ত এই যে সুন্দর করে বসে রয়েছে। ভক্ত একাদশী রয়েছে, এই যে ফল টল খাবে এখন, দুপুর রয়েছে তো, তাই ফল শরবত এগুলা খাইলে।
এটা ওই যে পূজার
এই যে দেখেন কি সুন্দর একটা তরমুজ, লাল টকটকা।
আমি এই যে দেখে, হ্যাঁ।
এই যে তোর যেটা ভালো লাগে এটা খা খালি।
খাও খাও
এই যে দেখেন এখন সবাই মিলে খাবো।
মিষ্টি আছে।
মিষ্টি না? ওই যে পেয়ারা, আপেল, পেঁপে, যে লেবু, এগুলোও কাটাকাটি করবো। এই যে সুন্দর করে কাটপানো হয়েছে, এগুলো আর কি দুপুরে খাইবো। একাদশী থাকার পর এগুলা খাইয়া পালন করে। এই যে দেখেন সবজি।
খা।
তো ভালো থাকেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।